দর্শক আসসালামু আলাইকুম। এই বাইকটা আজকে সেল পোস্ট দিচ্ছি, মানে বিক্রি হবে। তো দেখেন বাইকটা হচ্ছে অনেক সুন্দর একটি বাইক মাশাআল্লাহ। সামনে থেকে এই লুকটা আসে, দেখেন এই লুকটা আসে। তো এই পুরোটা একটা ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু এরকম গাড়িটা কিন্তু পরিষ্কার করা না, মানে ওই রকম ময়লা ময়লা অবস্থায় কিন্তু আসলে এই ভিডিওটা করতেছি। দেখেন এটা হচ্ছে double disc Suzuki Gixxer S F double disc. এই যে টায়ার, টায়ারও মোটামুটি ভালোই। তো গাড়িটা নিলে অবশ্য খারাপ হবে না, যেই নিবে মোটামুটি ভালোই হবে। এই দেখেন এখানেও লাইট আছে, তো অনেক সুন্দর বাইকটা। তো এটা হচ্ছে মোটামুটি একটা আর ওয়ান ফাইভের মতোই ফিল। তো এটা হচ্ছে সামনে আমি ভাইজারটা, কিন্তু এই ভাইজারটা আমি খুলে দেবো, ঠিক আছে। এটার যে অরিজিনাল ভাইজারটা আমি ওইটা দিব, কারণ এই ভাইজারটা আমি দিব না। এই ভাইজারটা আমি পরে আরেকটা বাইক কিনলে এই ভাইজারটা লাগাবো, এই কারণে মূলত আমি এই এই ভাইজারটা আমি দিব না। এটা হচ্ছে আমার হ্যাঁ ভাইজার, আমি অনেক শখ করে কিনছি। তো এই ভাইজারটা খুলে আর কি অরিজিনাল যে ভাইজারটা ছিল ওইটা লাগাই দিব, আর এমনি সব মডিফাই ঠিকই আছে, এইভাবে সবই আমি দিব। তো এটা হচ্ছে কত কিলো চলেছে এটা একটু দেখাই। তো এখানে মিটার আছে দেখেন, এই যে হচ্ছে মিটার। তো এখানে দেখা যাচ্ছে এই মোবাইল পাল্টাইতে হবে, এই কারণে আটশো তিয়াত্তর আছে। তো এখানে এটা দেখি, তারপর এটা হচ্ছে আরেকটা দুই পদের ভাবে দেওয়া যায়। তো এখানে দেখা যাচ্ছে আঠারো হাজার তিনশো, না এটা কি আঠারো হাজার আঠারো হাজার তিনশো তিরাশি কিলোমিটার। তো এটা হচ্ছে দেখাচ্ছে আঠারো হাজার তিনশো তিরাশি কিলোমিটার। দেখেন আমি সব দিকে কিন্তু একদম ভালোভাবে বাইকটা দেখাচ্ছি। দেখেন এই যে চেন স্ক্রু, চেনের ইটা যে আর কি চেনের, তারপরে ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন ইঞ্জিন। আর এখানে একটা হর্ন আছে পাপ আপ করে, এটা এটা আসলে মূলত অনেক সুন্দর একটি বাইক। আর বাইকের প্রবলেম বলতে আমি একটু একটু প্রবলেমের কথাটা বলে দিই, সেটা হচ্ছে সব কিছুই একটা জিনিস নতুন জিনিসের নতুন ভাব আর সেকেন্ড হ্যান্ড জিনিসের সেকেন্ড হ্যান্ড ভাব। মূলত এই গাড়ির ব্যাটারিটা চার্জ নাই, মানে ব্যাটারিটা চেঞ্জ করলে একটু ভালো হবে। আর হচ্ছে যে ইটা যে আরেকটা জিনিস হচ্ছে যেটা ব্যাটারিতে একটু চার্জ কম থাকে, মানে চার্জ নেই বললেই চলে, ব্যাটারি চার্জ দিতে হবে বা নতুন পাল্টালে আর একটু বেশি ভালো হয়। আর হচ্ছে হেডলাইটটা চেঞ্জ করতে হবে, মানে হেডলাইটের আলোটা খুবই কম হয়। তো এলইডি লাইট ছিল, আমি কালকেই কেটে গেছে, কি বলবো দুঃখের কথা, এটা কালকেই কেটে গেছে। তো আপনারা যদি নিতে চান এই বাইকটা আমি এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি, এক লক্ষ ষাট হাজার টাকা। আর আপনারা যেখান থেকে দেখেন এটা হচ্ছে মানিকগঞ্জ কাফাটিয়া গ্রাম আমাদের, এটা হচ্ছে আপনার বালিরটেক রোডে। তো অনেক সুন্দর একটি বাইক নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই বাইকটা পাচ্ছেন। আর হচ্ছে আপনার দামাদামি করে নিতে পারেন, কারণ একটা জিনিস কি, অনেকে আমি ফিক্সড প্রাইস বলি নাই, একটু একটু রেখে দিছি হাতে। তো আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো আমাকে ফেসবুকে কমেন্টও করতে পারেন, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা মূলত নেবেন তারাই কমেন্ট করেন, আর তারাই মূলত মানে ভালো লাগে তারাই কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিন। আর এমনি ভালো না লাগলেও আপনি কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি শেয়ার করে আর দশজনকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।